আপনারা দেখা পাচ্ছেন আপনাদের দিদি ভাই এই উপরে এসেছে ছাতে, আপনারা দেখা পাচ্ছেন আজকের স্যুট পরে এসেছে। তুমি প্যান্ট পরুনি? বলছে না, প্যান্ট না পরলে আজকের আমি ভিডিওই করব না। কেন? বলছে প্যান্টটা আমার আজকে খুব ভালো লাগছে, প্যান্টটাই আমি পরবো।
দেখো তো আমি কি ঠিক বলেছি না ভুল বলেছি বলো? আমার আমার কি প্যান্ট শার্ট পরে খারাপ লাগছে ভালো লাগছে? দেখো তো একটু ভালো করে দেখো তো, দেখে কমেন্টে তোমাদের দাদা ভাইকে জানাও যে আমি হচ্ছে গিয়ে প্যান্ট শার্ট পরে ভুল করেছি নাকি ঠিক করেছি। দেখো আমার কেমন লাগছে, খারাপ লাগছে কি? ভালো না লাগলেও কিন্তু মানে খুব একটা খারাপও লাগছে না আমার মনে হয় যতটা। আর তোমরা বলো।
কিন্তু কিন্তু আমরা তো কোনোদিন বউদের প্যান্ট শার্ট পরতে দিই না। আমার মা তো দেখলে খুব বকাবকি করবে, কিন্তু বলছে আমি প্যান্ট শার্ট না পরলে আমি ভিডিওই করবো না, আমি একটু প্যান্ট শার্টই পরি। আমি ঠিক আছে পরো, না পরতে দিলে তো আবার বউ
তোমার দাদা ভাই আমাকে দেখে জলে জলে জলে
প্যান্ট শার্ট না পরলে তো বউ এখন চলে যাবে ঝগড়া করে, আর বউ তো পাবো না। আমার তো বয়স চুয়াল্লিশ পঁয়তাল্লিশ হয়ে গেছে, আমি তো আর বউ পাবো না। আর কি করা যাবে, বউ যেটা বললে সেটা মেনে নিতে হবে। এখনকার মেয়েরা তো
শাড়ি পরে না জিন্স পরে, রঙে রঙের বৌদি ফ্যাশন করে। বাংলা গানে বৌদির মন ভরে না, বৌদি শোনে সারাদিন।
এখনকার বউদের কথা মতো না চলতে পারলে পেছনে লাথি মেরে কিছু বললাম না, তাই জন্য বললাম তুমি পরো, তোমার ইচ্ছা হচ্ছে যখন প্যান্ট শার্ট পরার পরো, আর কি বলবো।
আর আর তোমরাই বলো, আমার আমার যদি বা প্যান্ট শার্ট পরে খুব খারাপ লাগে কমেন্টে জানাবেন যে দিদি ভাই কি বৌদি ভাই তুমি শাড়ি পরেই ভিডিও বানাও, তোমার তোমার প্যান্ট শার্ট পরতে হবে না, তুমি শাড়ি পরে ভিডিও বানাবে। তাহলে তোমার দাদা ভাইয়ের কথা আমি শুনবো। আর নয়তো তোমরা যদি বলো যে তোমাকে প্যান্ট শার্ট পরে খুব ভালো লাগছে, তুমি প্যান্ট শার্ট পরে ভিডিও বানাও, তাহলে আমি প্যান্ট শার্ট পরেই করবো। আমি তোমার দাদা ভাইয়ের কথা শুনবো না কিন্তু। <laughs> তাড়াতাড়ি কমেন্টে জানাও, তাড়াতাড়ি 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 তাড়াতাড়ি।